যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেনড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিমবেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি আইফোনের যে অ্যাক্সেসরিজ গুলি আছে এক্সেসরিজ গুলি আছে আইফোনের অরিজিনাল সব এক্সেসরিজ আমাদের এখানে আপনারা হুলসেল নিতে পারবে না ছয়শো টাকা আর অরিজিনাল আরেকটা আছে সাতশো টাকা অরজিনাল একদম কোপারের অরিজিনাল হ্যাঁ অরিজিনাল একদম অরিজিনাল হ্যাঁ একদম অরিজিনাল আর আইফোনের চার্জার যেটা আপনারা বিশ্ব বিশ হাট গুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা আর বিশ এই যে বডিগুলি বডিগুলো নিতে পারবেন শুধু জাস্ট বডিটা বডিটা চারশো পঞ্চাশ টাকা করে হ্যাঁ এটা রেটও ওঠানামা করে আর পিডি চার্জার যেটা নতুন আইফোন তেরো তেরো প্রো ম্যাক্স এর যে চার্জিং কেবল টি আছে পিডি কেবল বলে ফাইভ সি টু আইফোন এটা রাখবো একশো চল্লিশ টাকা করে একশো চল্লিশ টাকা সফল সফল ধরনের প্রোডাক্ট আছে বর্তমান যে হিট গুলি আহ আইফোনের পিডি কেবল যেটাকে বলে বিশ

এটা হোলসেল রেট হলো যায় 550 টাকা 550 টাকা 550 কেবল যেটা বলে এটা তো বডি লাগে আলাদা এটা এই ইউএসবিটা ইউজ করলে ওটার বডিটা আলাদা লাগবে না ইউএসবিটা শুধু সাথে করে নিয়ে এগুলো যে কোনো বডিতে যে কোনো মোবাইলের বডিতে ইউএসবিটা লাগাইলে আপনি পিডি কেবলের চার্জিং মোবাইলগুলি চার্জ করতে পারবেন এটা আলাদা দেওয়া আছে পিডি কেবলের পোর্টটা

লাইভ করেন টিকটক করেন হ্যাঁ যারা লাইভ করেন টিকটক করেন বয়া বয়া বর্তমান যেটা আছে যারা ছোট ছোট ইউটিউবার এটা হোলসেল ডাবল স্পিকার আমরা নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা ডাবল স্পিকারটা আর সিঙ্গেল আর সিঙ্গেলটা অরিজিনাল যেটা ওটা নিচ্ছি আমরা সাতশো বিশ টাকা সিঙ্গেলটা হলে অরিজিনাল আর আপনার কপি যেটা আছে সেটা কত কপিটা নিচ্ছি আমরা তিনশো টাকা আছে এটা হচ্ছে ওয়ারলেস এটা হচ্ছে ওয়ারলেস বর্তমানে ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউটিউব আমরা আঠাশ উনত্রিশশো টাকা সেল দিতে দেখছি কিন্তু আমরা রাখতেছি মাত্র এগারোশো টাকা করে ওয়ারলেস কি এটা মাইক্রোফোন ওয়ার্ললেস মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন এবং এটা ডিভাইস দেওয়া আছে দেখতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু এর এটা কিন্তু এরকমটা হবে এখানে আপনার পাওয়ার সুইচ দেওয়া রয়েছে এটা কি শুধুমাত্র আইফোনের জন্যই হয় শুধু আইফোনের জন্য টাইপ সি ও টাইপ সি ও হয় টাইপ কি ব্যবহার করা যাবে এটা থেকে কনভার্টার এটা শুধু ওটা অন করে এটা মোবাইলে ডিভাইসে লাগাই দিলে অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে আইফোনের সাথে এটা শুধুমাত্র অনলি আইফোন এটা হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন সেটআপ যেটা দেখতে পাচ্ছেন বর্তমানে হোলসেল করতে এটা

উশির ঐশি এইস এম বারো তরে রাখতেছি আমরা দুইশো সত্তর টাকা দুশো পঁয়ষট্টি টাকা দুশো সত্তর টাকা দুইশো পঁয়ষট্টি টাকা তাছাড়া রয়েছে উশির টাইপসি হেডফোন যেটা রয়েছে এটা এটা হলো উসির একটা ভালো একটা কোয়ালিটির টাইপসি হেডফোন বর্তমানে টাইপসি যেগুলিতে যে সমস্ত মোবাইল রয়েছে যেগুলি সাপোর্টেট করে না উসির প্রোডাক্টটা নিতে পারেন আপনারা সেটা উসির হান্ড্রেড পারসেন্ট উসির সকল টাইপসি হেডফোনে সাপোর্টেট করবে এটার দাম নিচ্ছে আমরা তিনশো তিরিশ টাকা

এটা এই জায়গাতে বোঝা যাবে এটা কফি কিনা দেখেন এটা এই জায়গাটা বোঝা যাবে আর আমাদের প্রোডাক্টটা অরিজিনাল আমরা রাখতেছি এটা 550 টাকা মাত্র 550 টাকা হোলসেল M90 কত আলাদা করে M90 এটা কত M90 আমরা রাখতেছি আপনার 630 টাকা করে M90 এটা রাখতেছি 630 টাকা তো বলুন নিক আমরা রাখতেছি AC05 রাখতেছি AC বলেন বলেন হ্যাঁ কত AC05 রাখতেছি আমরা 340 টাকা আর AC5X রাখতেছি আমরা 380 টাকা আপডেট যেটা জি

এবং আলাদা তার ইউজবি হাফ রয়েছে যেটা টাইপ সি টু মাইক্রো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে আরও একটা কনভার্টার রয়েছে টাইপ সি থেকে আপনার আলাদা করে এখানে টাইপ সি এবং হেডফোন পোর্ট এবং এখানে যা আছে এখানে ইয়ারপোর্টস ফার্স্ট ভার্সন সেকেন্ড ভার্সনের আপনার শুধুমাত্র কেস রয়েছে কেইসের মধ্যে অনেক ডিজাইন পাবেন এবং নিচে রয়েছে আলাদা করে কনভার্টার যেটা দেখতে পাচ্ছেন বাজার বিভিন্ন জায়গায় যান এটা হচ্ছে সেলফি স্টিক এটার দাম রাখতেছি আমরা

করলে আপনারা বার কোডটা চলে আসবেন আপনাদের ওখানে এটা ওরিজিনাল হলে স্ক্রিন করলে বার কোডটা চলে আসবে বার কোড চল কিন্তু এটা তো এত কম কেন তারপরেও

জয়রমের সবগুলো টিএল ওয়ান টিএল টু টিএল ফাইভ টিএল টেন সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায় অনেক সময় কিন্তু আপনার প্রাইস কম বেশি হয় সো দেখা গেলো আজকে ভিডিওটা পাবলিশ হয়েছে আজকে রেটটা ছিল কিন্তু দুই দিন পরে কিন্তু প্রাইসটা বেড়ে যেতে পারে যার জন্য স্ক্রিনে নাম্বার হয়েছে আপনারা সরাসরি বাইকে কল করতে পারেন এবং ভাইয়াকে কল করে আপনারা একজাক্টলি প্রাইসটা জানতে পারবেন যে এখন বর্তমানে কত রেট চলতেছে একদম নতুন নিউ কালেকশন আপডেট কোয়ালিটি হ্যাঁ এটা আপডেট কোয়ালিটি এটা হলো রাখতেছে এটা হলো আপনার আরবি এটা বর্তমান হোলসেল কত এটার দাম হচ্ছে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা গাইছে এটাতে কিন্তু চার্জ পঞ্চাশ ঘন্টার মতো যাবে কারণ নিজে পার্সোনালি আমি রিমিক্স রিমিক্সার ইউজ করি অনেক ভালো কোয়ালিটির সাউন্ড দেয়

ফেক প্যাকেট যার জন্য আমি আপনাদের খুলে দেখাতে পারছি না আর এগুলো কিন্তু রিমিক্স এর অরিজিনাল প্রোডাক্ট তুলনামূলকভাবে ব্র্যান্ডেড প্রোডাক্ট বেশ রিং হেডফোন হ্যাঁ গেমিং মেটা লয়ারলেস এটা হেডফোন আপনারা দেখতে পাচ্ছেন রিমিক্স এটার মডেলটা হলো RB620 যেটা আপনার HB স্টিরো ওয়্যারলেস হেডফোন যেটা দেখতে পাচ্ছেন এটার আপনার বক্স এবং কোয়ালিটিটা এরকম হবে এবং বাস করে রাখতে পারবেন এটা সম্পূর্ণ মেটালের চার্জিং ব্যাকআপ টোটাল আপনার পঞ্চাশ ঘন্টার মতো পাবেন এটা বর্তমানে হোলসেল কত এটা বর্তমান হোলসেল প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা আঠারোশো বরাবর আঠারোশো ন্যূনতম কত পিস তবে এটা এটা নিম্নতম তিন পিস সর্বনিম্ন তিন পিস এখন আমরা আপনাদের দেখাবো চার্জার যে আইটেমগুলি চার্জার এখানে এমআই তেত্রিশ ওয়ার্ড দেওয়া আছে এবং এটা ফাট চার্জিং খুবই ভালো একটি মাল

আর এটা হচ্ছে হাওয়াই বাই শর্ট বাই শর্ট পড়বে 450 টাকা বাই 450 টাকা বাই শর্ট আচ্ছা Samsung S7 এর এই মডেলের চার্জারগুলো কত Samsung এর S7 এর চার্জারগুলো রাখতেছি আমরা এটা 100% ফাস্ট চার্জিং শু করবে ফাস্ট চার্জিং চার্জিং হবে 130 টাকা আর টাইপ সি নিচে 140 টাকা সর্বনিম্ন কত পিস নিতে হবে সর্বনিম্ন এটা নিতে হবে 10 পিস সর্বনিম্ন নিতে হবে 10 এই হেডফোনগুলো খুশি SM12 তারও 1 মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে দেখেন আপনারা 1 মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের প্রোডাক্টগুলিতে এই যে

এটি হচ্ছে ওয়ারলেস পাওয়ার ব্যাংক চার্জিং সহ এটা হলো আট হাজার এম এস এটা দেখতেছি আমরা 850 পঞ্চাশ টাকা गाइस এটা ওয়ারলেস চার্জিং সহ যাদের ফোনে ওয়ারলেস চার্জিং সেটা সাপোর্টেড আছে আর এটা হোলসেল বর্তমান আটশো

জিওর দেখেন এটা হলো এক্স বারো এক্স এগারো জিওর আছে তারপরে এক্স জিরো ওয়ান এক্স জিরো টু জিওর সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় রিমিক্সের প্রোডাক্ট রিমিক্সের এর সাতশো এগারো মডেল হচ্ছে পাঁচশো তারপরে রিমিক্সের টাইপ সেট কোন পাঁচশো ষাট মডেল রিমিক্সের সকল প্রোডাক্ট পাওয়া যাবে আমাদের এখানে রিমিক্সের সকল ধরনের প্রোডাক্ট আর এম আর পাঁচশো ষাট মডেলটা বর্তমানে আর এম পাঁচশো ষাটটা এটা হচ্ছে আমরা এখন দুইশো আশি টাকা ফুল সেল প্রাইস দুইশো আশি টাকা আর আপনার আর এম সাতশো এগারো সাতশো এগারো একশো আশি টাকা

আর এটা হচ্ছে জয়রুমের মেটাল এটা মডেল হচ্ছে জি আর এল একশো বাইশ এটা হচ্ছে দুইশো বিশ টাকা দুইশো টাকা আর এখানে যে আছে মোটামুটি এটা হচ্ছে গেমিং হেডফোন খুবই ভালো একটা গেমিং হেডফোন দেখেন আপনার একটা কালার আছে এটা যায় এটা একটা ব্র্যান্ড এটা একটা ভালো ব্র্যান্ড এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা করে হোলসেল হোলসেল প্রাইস কি একই ব্র্যান্ডের দুইটা একই ব্র্যান্ডের কালার কালার বিভিন্ন কালার আছে আরো কালার আছে আরো কালার সাইডে দেওয়া যাবে এছাড়াও গাইছে এখানে এখানে ওয়ান এর অনেক ধরনের আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের এটা কি অরিজিনাল ওয়ান প্লাসের হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়ান তারপরে ওয়ান প্লাসের এই যে হেডফোন কনভার্টার এটা হচ্ছে একশো বিশ টাকা হোলসেল একশো বিশ টাকা একশো বিশ ওয়ান এর হেডফোন এটা কত এটা হচ্ছে এগারোশো তিরিশ টাকা হোলসেল এগারোশো তিরিশ টাকা গাইজ ওয়ান প্লাসের এই হেডফোনটা হোলসেল এগারোশো তিরিশ টাকা যেটা আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার পাবেন এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম রয়েছে এবার দর্শক সবগুলা দেখানো সম্ভব না আর কম দামের হেডফোন থেকে শুরু করে এগুলো তো সাতাশ টাকা তিরিশ টাকা এরকম কপি হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে লেটেস্ট এটা হচ্ছে আপনার দেখেন এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা তারপরে এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা উনত্রিশ টাকা এটা হচ্ছে উনত্রিশ টাকা তারপরে এই যে আরেকটা হচ্ছে এটা হলো যে আপনার ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা আর আপনারা এখানে কত মোটের উপরে রয়েছে এগুলো হল আপনার বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন ব্র্যান্ড এর যারা এয়ার এখানে অরিজিনাল বিভিন্ন বাস রিমিক্স রয়েছে বিভিন্ন কোম্পানির আপনার পাবেন এখানে লেনোভো রয়েছে নিক ব্র্যান্ড হেডফোন পাবেন এগুলো কিন্তু ইউনিক কোয়ালিটির আর রেটটা কিন্তু আমি আপনাদের সবসময় বলে দিয়েছি এবং সর্বনিম্ন কত পিস নিতে হবে এটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি আর টোটাল দোকানটিতে কিন্তু আরও অন্যান্য অনেক সেলফ হিস্ট্রিক রয়েছে যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল ফিস্টিক যেটা আপনার এটা হলো এক্স জিরো থ্রি মডেলের এছাড়াও আলাদা করে আমি যেখানে এক্স টি আপনার জিরো টু রয়েছে এটাও কিন্তু রিভিউ করে দেখেছি এরকম অনেক ইউনিক কোয়ালিটির আর অনেক ধরনের একসোসরিজ রয়েছে এবং অনেক ধরনের ইউনিক কোয়ালিটির কিন্তু আলাদা আলাদা করে অনেক ধরনের মালামাল রয়েছে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিদের কালেকশন রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দু পিস নিচ্ছে যান সরাসরি দোকানে আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য